আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। কিছু কিছু মানুষকে বলতে শোনা যায় যে বাংলাদেশ জামাত ইসলামী আসলে একটি পরিপূর্ণ ইসলামী সংগঠন নয়। আবার অনেকেই বলে থাকেন যে জামাত ইসলামী একটি পরিপূর্ণ ইসলামী সংগঠন। আজকে আমরা তাদের গঠনতন্ত্র থেকে পর্যালোচনা করে দেখব যে আসলে তারা কতটুকু ইসলামী সংগঠন, তারা কি পুরোপুরি ইসলামী সংগঠন নাকি আংশিক, নাকি একদমই ইসলামী সংগঠন নয়। তাহলে চলুন তাদের গঠনতন্ত্র থেকে দেখা যাক আসলে তারা কতটুকু ইসলামী সংগঠন। কোনো কিছুর পরিচয় পেতে হলে সর্বপ্রথম তার নামটাকে জাস্টিফাই করতে হয়, কারণ নামের মধ্যেই কিন্তু তার পরিচয় অনেকটা ফুটে ওঠে। জামাত ইসলামের গঠনতন্ত্রের ২ নং ধারায় বলা হয়েছে যে এই সংগঠনটির নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দেখা যাচ্ছে যে জামায়াতে ইসলামী হচ্ছে ইসলামিক শব্দ, যার কারণে এখান থেকে এটা পরিচয় পাওয়া যায় যে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ইসলামী সংগঠন। এরপরে যদি আর একটু ডিপে গিয়ে জানতে হয় তাহলে দেখতে হবে এই সংগঠনের লক্ষ্য বা উদ্দেশ্য কী। গঠনতন্ত্রের ৩ নং ধারায় বলা হয়েছে বাংলাদেশে নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পদ্ধতিতে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা এবং মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন। তাহলে দেখা যাচ্ছে তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশকে একটি ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করা এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। এখন অনেকে প্রশ্ন তুলতে পারে যে এখানে তো বলা হয়নি যে কোরআন এবং সুন্নাহর আইন প্রচলন তারা করবে। আপনি যদি তাদের শব্দচয়নের প্রতি লক্ষ্য রাখেন তাহলে দেখতে পাবেন যে শেষে বলা হয়েছে যে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন। তা মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন কিভাবে হয়? তার দেয়া বিধান অনুযায়ী যদি কোনো ইবাদত করা হয় তাহলে তিনি সন্তুষ্ট হন। আর রাষ্ট্রীয় পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া যে বিধান রয়েছে সেটা হচ্ছে তার দেয়া যে আইনগুলো রয়েছে সেগুলো যদি সমাজে বা রাষ্ট্রে ইমপ্লিমেন্ট করা যায় তাহলে অবশ্যই এর মাধ্যমে তিনি সন্তুষ্ট হবেন। অর্থাৎ বলা যেতে পারে কোরআন সুন্নাহর আইন দ্বারা যে সমাজ পরিচালিত হবে এই কথাটি আল্লাহর সন্তুষ্টি অর্জনের মধ্যেই নিহিত রয়েছে। এবার আমরা দেখব জামায়াতে ইসলামীর স্থায়ী কর্মনীতি কি। ৪ নং ধারায় বলা হয়েছে যে তাদের তিনটি স্থায়ী কর্মনীতি রয়েছে। আমরা দেখে আসি সেগুলো কি কি। ১. কোনো বিষয়ের সিদ্ধান্ত গ্রহণ বা কর্মপন্থা গ্রহণের সময় আল্লাহ এবং তার রসুলের নির্দেশ ও বিধানের প্রতি গুরুত্ব আরোপ করতে হবে। অর্থাৎ ১ নম্বর হচ্ছে আল্লাহ এবং রসুলের হুকুম কি, সেই হুকুম অনুযায়ী কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। ২ নম্বর হচ্ছে উদ্দেশ্য হাসিলের জন্য সততা ও বিশ্বাস পরায়ণতার পরিপন্থী কোনো পদ্ধতি গ্রহণ করা যাবে না, এমনকি যাহার ফলে দুনিয়াতে কোনো ফেতনা ফাসাদ বিশৃঙ্খলা সৃষ্টি হয় সেই পথও গ্রহণ করা যাবে না। ৩ নম্বরে হচ্ছে ইসলামী দাওয়াত সম্প্রসারণের মাধ্যমে, শিক্ষা ও প্রশিক্ষণের মাধ্যমে, মানুষের মানবিক ও নৈতিক চরিত্রের সংশোধনের মাধ্যমে বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্যে জামাতে ইসলামীর অনুকূলে জনসমর্থন তৈরি করা। অর্থাৎ আমরা যদি এই স্থায়ী তিনটি কর্মনীতি নিয়ে অ্যানালাইসিস করি তাহলে আমরা দেখতে পাবো যে এগুলো সবই আসলে ইসলামিক এবং ইসলামী শিক্ষারই অংশ।
এবারে আমরা দেখব তাদের স্থায়ী কর্মসূচি কি রয়েছে। তাদের 6 নং ধারায় বলা হয়েছে যে তাদের 4টি স্থায়ী কর্মসূচি রয়েছে। 1. জীবনের সর্বক্ষেত্রে ইসলামের অনুসরণ ও ইসলামী রাষ্ট্রের গুরুত্ব বোঝানো। 2. ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠায় আগ্রহী সৎ ব্যক্তিদেরকে সংগঠিত করা এবং যোগ্যতা সম্পন্ন করার জন্য তাদেরকে প্রশিক্ষণ দেয়া। 3. ইসলামী মূল্যবোধের ভিত্তিতে সামাজিক সংশোধন, নৈতিক পুনর্গঠন ও সাংস্কৃতিক পরিবর্তন সাধন ও দুস্থ মানবতার সেবা করা। 4. সমাজের সর্বস্তরে আল্লাহ ভীরু, সৎ, চরিত্রবান ও যোগ্য লোকের নেতৃত্ব কায়েমের চেষ্টা করা, তবে তা নিয়মতান্ত্রিক পদ্ধতি। এখানে আমরা দেখতে পেলাম যে তাদের যে স্থায়ী 4টি কর্মসূচি রয়েছে, সেই 4টি স্থায়ী কর্মসূচির 1 নম্বরই হচ্ছে যে জীবনের সর্বক্ষেত্রে ইসলামের অনুসরণ। তো জীবনের সর্বক্ষেত্রে ইসলামের অনুসরণ, এই কথাটি হচ্ছে ইসলামের মূল কথা, অর্থাৎ এই কথাটাকে ব্যাখ্যা করলে সমস্ত কথা এসে যায়। অর্থাৎ জীবনের সর্বক্ষেত্রে ইসলামের অনুসরণ করা এবং ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য চেষ্টা চালানো। এরপর সামাজিক, সাংস্কৃতিক, নৈতিক পরিবর্তন, ইসলামী মূল্যবোধের আলোকে দুস্থ মানবতার সেবা করা, সৎ, যোগ্য এবং চরিত্রবান আমানতদার নেতৃত্ব প্রতিষ্ঠা করা এবং ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা, এগুলি হচ্ছে ইসলামের মূল মেসেজ। এরপর আমরা দেখব যে জামাতের যে মূল জনশক্তি রয়েছে, ম্যান পাওয়ার রয়েছে, রোকন, সেই রোকন হতে হলে কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে। 7 নং ধারায় জামাতের রোকন হওয়ার জন্য যে শর্তগুলো দেওয়া রয়েছে আমরা সেগুলো দেখে আসি। 1. ফরজ ও অজিব মেনে চলা এবং কবিরা গুনাহসমূহ থেকে দূরে থাকা। আপনি ভাবেন যে কোনো একজন ব্যক্তি যদি কবিরা গুনাহ থেকে দূরে থাকে, ফরজ অজিব মেনে চলে, তাহলে এই লোকটি যে দুনিয়া এবং আখেরাতে সফল হবে তাতে কোনোই সন্দেহ নেই। 2 নম্বর হচ্ছে হারাম উপার্জন থেকে দূরে থাকা। আর আমরা সবাই জানি যে হারাম উপার্জন দিয়ে যে দেহ গঠিত হবে ওই দেহ আল্লাহর জান্নাতে যাবে না। 3 নম্বর হচ্ছে অন্যের হক যদি কেউ মেরে খেয়ে থাকে তাহলে অবশ্যই সেটা তাকে ফিরিয়ে দিতে হবে। 4 নম্বর হচ্ছে মৌলিক মানবীয় গুণাবলীর ক্ষেত্রে তার অবস্থান আশাব্যঞ্জক হতে হবে। 5 নম্বর হচ্ছে ইসলামী আদর্শের বিপরীত এমন কোনো সংগঠন বা এমন কোনো পার্টির সাথে সম্পর্ক না রাখা বা সম্পর্ক ছিন্ন করা। এই 5টি গুণাবলী যদি কোনো ব্যক্তি অর্জন করতে পারে তাহলে সে জামাত ইসলামীর রোকন হওয়ার জন্য যোগ্য হবে। তাহলে আমরা দেখতে পেলাম যে জামাত ইসলামী সংগঠনের নাম, তাদের লক্ষ্য উদ্দেশ্য, তাদের স্থায়ী কর্মনীতি, তাদের স্থায়ী কর্মসূচি এবং রোকন হওয়ার জন্য যে যোগ্যতাগুলো প্রয়োজন, এগুলো এটাই প্রমাণ করে যে জামাত ইসলামী তথাকথিত বা শুধুমাত্র নামে মাত্র কোনো ইসলামী সংগঠন নয়, এটি হচ্ছে একটি পরিপূর্ণ ইসলামী সংগঠন। এবারে আমরা সর্বশেষে দেখব যে জামাত ইসলামীর যে ম্যান পাওয়ার রয়েছে রোকনদের জন্য বা তাদের যে ছাত্র সংগঠন রয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে রিপোর্ট বই রয়েছে, সেই রিপোর্ট বইতে অর্থাৎ তারা যে নিয়মিত রিপোর্ট রাখে সেখানে কি আছে।
প্রথম ঘরেই রয়েছে কিন্তু কোরআন অধ্যয়ন, দ্বিতীয় ঘরে রয়েছে হাদিস অধ্যয়ন, তৃতীয় ঘরে রয়েছে নামাজ, অর্থাৎ জামাতে নামাজ আদায় হওয়া কতটুকু হয়েছে, এরপরে রয়েছে ইসলামী সাহিত্য অধ্যয়ন, এরপর রয়েছে সংগঠনের অন্যান্য সদস্যদের সাথে যোগাযোগ, তারপরে রয়েছে আত্মসমালোচনা, সামাজিক কাজ। তাহলে এই রিপোর্ট দ্বারা বোঝা যায় যে জামাত ইসলামী কিভাবে তাদের ম্যান পাওয়ারদেরকে ইসলামী মূল্যবোধের আলোকে, ইসলামী শিক্ষার আলোকে নার্সিং করে, আর কিভাবে তারা বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়ে যায়। সুতরাং কেউ যদি বলে থাকে যে জামাত ইসলামী আসলে পরিপূর্ণ ইসলামী সংগঠন নয়, সেটা আসলে তাদের একটি ভুল চিন্তাভাবনা।